Audio Jungle.
Hello guys, how are you? Welcome to my YouTube channel Trickandtech. এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে আমরা শিখব ইউটিউবের প্রফেশনালভাবে থাম্বনেল ডিজাইন। তো এটা করার জন্য আমাদের ফোনে একটি ছোট্ট অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো আমরা প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে সার্চ করব পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব লিখে সার্চ করার পরে প্রথমে অ্যাপটা চলে আসবে। তো এখান থেকে আপনারা আপনাদের ফোনে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ওপেনে দিয়ে দিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তো আমরা এখান থেকে দেওয়া লেখাটিকে ডিলিট করব। তো ডিলিট অফ বাটনে ক্লিক করে তারপরে ওকে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের লেখাটি ডিলিট হয়ে গেছে। তারপরে আমাদের কর্নারের দেওয়া থ্রি ডট আইকনে ক্লিক করব। এখান থেকে ইমেজ সাইজ এটাই ক্লিক করব। এখানে গিয়ে আমরা দিব youtube channel banner, এটাকে দিব, তারপরে ওকে দিয়ে দেবো। তো এটা হচ্ছে আমাদের ইউটিউবের চ্যানেলের ব্যানারের সাইজ। তো এখানে আমরা একটা ছবি অ্যাড করব। তো ছবি অ্যাড করার জন্য আমরা এখান থেকে ইম্পোর্টে যাব। ইম্পোর্টে গিয়ে এই ছবিটাকে আমি অ্যাড করব। এই ছবিটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমি টিক দিয়ে দেবো। এই ছবিটাকে আপনারা হাত দিয়ে বড় ছোটো করবেন না, একটু নিচে গিয়ে রিলেটিভ সাইজ এটাই ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা হান্ড্রেড দিয়ে দিবেন, তারপরে টিক দিয়ে দিবেন। তো এটা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে বসে গেছে। তারপরে এখানে লেয়ার গিয়ে এটাকে লক করে দিবেন যাতে এটা মুভমেন্ট না করে। তারপরে এখান থেকে আমরা একটা শেপ নিব, শেপটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। আমি শেপটাকে সুন্দরভাবে বসিয়ে নিলাম। তো নেওয়ার পরে আমরা টিক দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন শেপটা আমাদের বসে গেছে। তো এটার একটা কালার দিব। তো এখান থেকে আমরা একটা কালার দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটা কালার দিবেন, পরে এটা চেঞ্জও করতে পারবেন। তো আমি এই কালারটা দিয়ে দিলাম, তারপরে টিক দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা আবার লেয়ারে যাব, তারপরে এটাকে আবার লক করে দিব। তারপরে এখান থেকে আমরা আবার একটা শেপটা শেপ নিব। শেপ নেওয়ার পরে এটা আমরা টিক দিয়ে দিব। এটা বড় ছোট হলে সমস্যা নেই। তারপর এটাকে আমরা একটু ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পরে এটাকে আমরা এখান থেকে বড় করে নিব। তারপর এটাকে আমরা এভাবে বসিয়ে নিব। তারপরে এখানে আমরা এটার একটা কালার দিব। তো একটু নিচে গিয়ে কালার অপশনে যাব, তারপরে আমরা এটাকে লাল কালার দিয়ে দিলাম, তারপরে ওকে দিয়ে দিলাম। তারপরে আমরা লেয়ারে যাব। লেয়ারে গিয়ে নিচনের লেয়ারটাকে আমরা উপরে নিয়ে আসব। তারপর দেখতেই পাচ্ছেন যেটা সুন্দরভাবে বসে গেছে। তো আমরা লেয়ারটাকে লক করে দিব যাতে এটা মুভমেন্ট না করে।
তারপরে আমরা এখানে আরেকটা ছবি অ্যাড করব। তো আমরা এখানে ইনপুটে যাব, ইনপুটে গিয়ে আমরা আমাদের লোগোটাকে এখানে অ্যাড করে নেব। তো আমি আমার লোগোটাকে এখানে অ্যাড করে নিতেছি, আপনারা আপনাদের ছবি অথবা লোগোটাকে অ্যাড করে নেবেন। এখান থেকে আমরা গোল সার্কেলটা নিয়ে নেব, তারপরে গোল সার্কেলের ভিতরে সুন্দরভাবে বসিয়ে নেব, তারপরে ওকে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের লোগোটা হয়ে গেছে। এটাকে ছোট করে নিব, ছোট করে এখানে আমরা সুন্দরভাবে বসিয়ে দিব। তো আমি আমার এটাকে বসিয়ে দিলাম। তারপরে লেয়ারটাকে আমরা লক করে দিলাম যাতে এটা মুভমেন্ট না করে। তারপরে এখানে আমরা আরেকটা ইমেজ অ্যাড করব। তো এখানে গিয়ে আমরা এই ইমেজটাকে অ্যাড করব। তো আমি এখান থেকে ওকে দিয়ে দিলাম। এটাকে আমরা সুন্দরভাবে ছোট করে বসিয়ে এখানে ফিট করে নিব। তো আমি আমার এটাকে সুন্দরভাবে বসিয়ে নিলাম। তারপরে আমরা এটাকে আবার লক করে দেব। লেয়ারটা লক করা হয়ে গেলে আমরা এখানে যাব। তারপরে আমরা আরেকটা ছবি অ্যাড করব। তো আমরা লাইকের ইমোজিটাকে অ্যাড করব। এখান থেকে আমরা টিক দিয়ে দিব এবং লাইকের এটাকে ছোট করে নিব। ছোট করে এটাকে থ্রি ডি ডিজাইন করব। তো থ্রি ডি ডিজাইন করার জন্য এখান থেকে আমরা স্ট্রোকে যাব। স্ট্রোকে গিয়ে এটাকে আমরা হালকা বাড়িয়ে নেব, তারপর টিক দিয়ে দিব। তারপরে এখান থেকে আমরা একটু নিচে গিয়ে শ্যাডোতে যাব। শ্যাডোতে গিয়ে এটাকে আমরা ব্লারটাকে একটু কমিয়ে নেব এবং অপাসিটি একটু কমিয়ে নেব। অপাসিটি ওয়াই এটাকে একটুখানি বাড়িয়ে নেব। তারপর এখান থেকে টিক দিয়ে দেব। তো এটাই দেখতে পাচ্ছেন আমাদের থ্রি ডি লুক হয়ে গেছে এবং অনেক সুন্দর লাগতেছে। তারপর এটাকে আমরা আবার লক করে দেব। আমাদের লোগোটাকে আমরা থ্রি ডি লুক দিই নেই, তাই এখন থ্রি ডি লুক দিব লোগোটাকে। তো থ্রি ডি লুক দেওয়ার জন্য প্রথমে আমরা যাবো স্ট্রোকে। স্ট্রোকে গিয়ে এটাকে আমরা একটুখানি বাড়িয়ে দেব হালকা, তারপরে ওকে দিয়ে দেবো। তারপরে এখান থেকে আবার নিচে গিয়ে শ্যাডো, শ্যাডোতে গিয়ে আমরা এখান থেকে ব্লারটাকে একটু কমিয়ে নেব। তারপরে অপাসিটিটাকে আমরা দিব মাইনাস, তারপরে এখান থেকে অপাসিটি ওয়াই এটাকে আমরা দিব প্লাস।
তো এটা আমাদের থ্রি ডি লুক হয়ে গেছে। তারপর আমরা লেয়ারটাকে আবার লক করে নিব। তারপরে এখান থেকে আবার আমরা ইনপুটে যাব। ইনপুটে গিয়ে আমরা সাবস্ক্রাইবের একটা ইমোজি অ্যাড করব। তো এটা অ্যাড আমরা এটাকে অ্যাড করে নিতেছি এবং ছোট করে নিতেছি। এটাকে এভাবে আমরা এই জায়গায় বসিয়ে দেব। তারপরে এটাকে আমরা আবার থ্রি ডি লুক দিব। তো থ্রি ডি লুক দেওয়ার জন্য আমরা এখান থেকে স্ট্রোকে যাব। স্ট্রোকে গিয়ে আমরা এটাকে একটুখানি বাড়িয়ে দেব। তারপরে এখান থেকে আমরা শ্যাডোতে যাব। শ্যাডোতে গিয়ে এটাকে আমরা ব্লারটাকে কমিয়ে দিব। তো অপাসিটি একটুখানি কমিয়ে দেব এবং এটাকে একটুখানি বাড়িয়ে দেব। তারপর আমরা ওকে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন যে এটাও আমাদের থ্রি ডি লুক হয়ে গেছে। তারপরে আমরা আবার ইনপুটে যাব। ইনপুটে গিয়ে আমরা এখান থেকে এখান থেকে আমরা ইনস্টার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলোকে আমরা অ্যাড করব। তো এখান থেকে ওকে দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এটার ব্যাকগ্রাউন্ডটা সরছে না। তো এখান থেকে আমরা প্রথমে এটাকে ছোট করব, এখানে বসিয়ে দিয়ে তারপরে আমরা এখান থেকে একটু নিচে গিয়ে ইরেজার কালার এটা দিব। তারপর এটা এনেবল করে দিব, এটাকে একটুখানি বাড়িয়ে দিব, এটাকে একটুখানি হালকা বাড়িয়ে দিব, তারপর টিক দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন পিছনের কালারটা সরে গেছে। তো এটাকে আমরা একটা কালার দেব। তো কালার কালারে গিয়ে আমরা এখান থেকে আমাদের পছন্দ অনুযায়ী একটা কালার দিয়ে দেব। তো আমি এই কালারটা দিয়ে দিলাম, তারপর টিক দিয়ে দিলাম। তারপরে এটাকে আমরা থ্রি ডি লুক দেবো। থ্রি ডি লুক দেওয়ার জন্য স্ট্রোকে যাব। স্ট্রোকে গিয়ে এটাকে একটুখানি বাড়িয়ে দেব। তারপরে এখান থেকে শ্যাডো, শ্যাডোতে গিয়ে এটার ব্লারটা একটু একেবারে কমিয়ে দিব। তারপরে এখানে অপাসিটি, তারপরে এখান থেকে এটাকে আমরা একটু বাড়িয়ে দেব, তারপরে ওকে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এটা আমাদের থ্রি ডি লুক হয়ে গেছে। তারপরে এখানে আমরা টেক্সট অ্যাড করব। তো টেক্সট অ্যাড করার জন্য আমরা এখানে যাব, এখানে গিয়ে টেক্সটে ক্লিক করব। তো দেখতেই পাচ্ছেন আমাদের টেক্সট অ্যাড হয়ে গেছে। আগে আমরা লেয়ারগুলোকে লক করে নিব যাতে এটা মুভমেন্ট না করে। এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে আমরা এখানে আমাদের চ্যানেলের নাম দিয়ে দিব। তো আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিতেছি।
তো আমার চ্যানেলের নামটা দিয়ে দিব। তো এখান থেকে ওকে দিয়ে দিব। তারপরে একটু নিচে গিয়ে আমরা ফন্ট ফন্টে যাব। ফন্টে গিয়ে আমাদের পছন্দ মতো আমরা নামটাকে দিয়ে দিব। তো আমি আমার নামটাকে এটা দিয়ে দিলাম, তারপর ওকে দিয়ে দিলাম। তারপর এটাকে একটু থ্রি ডি লুক দিব। তো থ্রি ডি লুক দেওয়ার জন্য প্রথমে স্ট্রোকে যাব। স্ট্রোকে গিয়ে আমরা অপাসিটিটাকে একটু বাড়িয়ে দেব। তারপর শ্যাডোতে যাব। শ্যাডোতে গিয়ে আমরা এটার ব্লারটাকে একটুখানি কমিয়ে নেব এবং এখান থেকে হালকা কমিয়ে নেব। নিচে গিয়ে এটাকে একটু বাড়িয়ে নেব। তো এটা আমাদের থ্রি ডি লুক হয়ে গেছে। তো এটাকে আমরা সুন্দরভাবে বসিয়ে নেব। তো আমি আমার এটাকে এভাবে এখানে বসিয়ে নিলাম। তারপর লেয়ার গিয়ে লক করে দিলাম। তারপরে এখানে আমরা আবার টেক্সট অ্যাড করব। তো এখানে গিয়ে আমরা একটা ইউজার নেম দিব। তো আমরা আমাদের ইউজার নেমটা দিব আমাদের ইউটিউব আইডিটা, যেটা দিয়ে সার্চ করলে আমাদের আইডিটা সহজেই চলে আসে। তো আমি আমার ইউটিউবের ইউজার নেমটা দিয়ে দিতেছি। তো ইউজার নেমটা দিয়ে আমরা আবার এখানে ওকে দিয়ে দিব। তো একটু নিচে গিয়ে আবার আমরা ফন্টে যাব। ফন্টে গিয়ে আমি আবার এই লেখাটাকে দিয়ে দিলাম, তারপর ওকে দিয়ে দিলাম। তো এখান থেকে এটাকে একটুখানি ছোট করে নেব। এটাকে আমরা একটুখানি থ্রি ডি লুক দেব। থ্রি ডি লুক দেওয়ার জন্য প্রথমে আমরা স্ট্রোকে যাব। স্ট্রোকে গিয়ে এটা পাস রাখবো এবং টিক দিয়ে দিব। তারপরে শ্যাডোতে যাব। শ্যাডোতে গিয়ে আমরা এটাকে ব্লারটাকে কমিয়ে দিব অনেক। তারপরে এখান থেকে আমরা দিব তিন, তারপরে এখান থেকে আমরা দিব চার, দিয়ে ওকে দিয়ে দেব। তারপর আমরা এটাকেও লক করে দিব যাতে মুভমেন্ট না করে। তারপর আমরা একটা ইউটিউবের লোগো অ্যাড করব। তো এখানে যাব আমরা ইম্পোর্টে যাব। তো আমি ইউটিউবের লোগোটা অ্যাড করে নিতেছি। এখান থেকে টিক দিয়ে দিলাম, এটাকে ছোট করে নেব।
এটাকে এখানে বসিয়ে নেব। বসানো হয়ে গেলে আমরা আবার নিচে যাব, নিচে গিয়ে ইরেজার কালার এটা দিব। তারপর এটাকে আমরা একটুখানি বাড়িয়ে নেব, আর এটাকে স্মুথনেস এটাকে একটুখানি বাড়িয়ে নেব। তারপরে আমরা একটা কালার দিব। তো ইউটিউবে যেহেতু সব কিছু লাল হয়, তো আমরা লালই কালার দিয়ে দিলাম। এখান থেকে আমরা কালারটা লাল দিয়ে দিলাম, তারপরে টিক দিয়ে দিলাম। তো এটাকে আমরা থ্রি ডি লুক দেবো। থ্রি ডি লুক দেওয়ার জন্য আমরা স্ট্রোকে যাব। স্ট্রোকে গিয়ে আমরা এটাকে হালকা বাড়িয়ে নেব, তারপরে টিক দিয়ে দিব। তারপরে আমরা আবার শ্যাডোতে যাব। শ্যাডোতে গিয়ে আমরা ব্লারটাকে একটুখানি কমিয়ে দেব। তারপরে অপাসিটি, অপাসিটিটাকে একটুখানি কমিয়ে নেব, আর এটাকে একটু বাড়িয়ে নেব। এটা আমাদের থ্রি ডি লুক হয়ে গেছে। আমরা আমাদের ইউটিউবের ব্যানারটিকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা এখানে যাব, এখানে গিয়ে সেভ অ্যাজ ইমেজ এটাই ক্লিক করব। তো এখান থেকে সেভ টু গ্যালারি এটা দিব, তাহলেই আমাদের ইউটিউবের ব্যানারটা গ্যালারিতে সেভ হয়ে যাবে।
Audio Jungle.